বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ সুন্দরবন 16-তে লিফট ব্যবহার করা আছে, ভাবা যায়? লঞ্চে লিফট রয়েছে। আমি এখন এই লিফটে করে কয়তলা পর্যন্ত যায় সেটাই দেখবো। এখানে 1, 2, 3, 4, চারতলা কল দিব, চারতলা কল লাইনি, তিনতলা, চারতলা কল দেবো, দেখি যায় কি না। হ্যাঁ, লাগিয়ে দিলাম, চারতলা কল দিলাম আর তিনতলা কল দিলাম, দেখবা কোনটায় থামে। তো বাংলাদেশের লঞ্চে লিফট, যেটা হচ্ছে আপনার বিভিন্ন হোটেলে বা বাসা বাড়িতেও লিফট থাকে না, বাট লঞ্চে লিফট রয়েছে। আমরা দোতলা পর্যন্ত লিফট নিতেছে, হ্যাঁ দোতলা পর্যন্ত মনে হয় লিফট নিবে, চারতলা পর্যন্ত যাবে না। এই একতলা পর্যন্ত রাউন্ড হলাম, তারপর হচ্ছে দোতলা, এই দোতলা পর্যন্ত লিফটে চলে আসলাম। দেখেন নিচতলা থেকে মানে লিফটের দোতলা মানে তিনতলাতে উঠছি, লিফটের দোতলা মানে আমরা লঞ্চের তিনতলা উঠেছি। মানে বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল, সবচেয়ে বড় লঞ্চ, বিলাসবহুল লঞ্চ হচ্ছে এম খান 7, আর সবচেয়ে বড় লঞ্চ হচ্ছে আপনার সুন্দরবন 16। সুন্দরবন 16-তে আপনার লিফট ব্যবহার করা হয়েছে। আর লঞ্চে লিফট, অনেকে বরিশালের মানুষদের অনেক প্রভাব মানে অনুবাদ দিয়ে থাকেন, কিন্তু বাট দেখেন বরিশালের মানুষরা লিফটে করে চড়ে আপনার ঢাকা থেকে বরিশাল যায়, আবার তাও আবার সুন্দরবন 16, প্রিন্স আওলাদ 10 বা অন্যান্য যে লঞ্চগুলো রয়েছে সেগুলোতে আপনার লিফট ব্যবহার করা হয়েছে।